দিল্লি ক্যাপিটালসকে তো কলকাতা নাইট রাইডার্স হারিয়ে দিল, কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিভাবে, অর্থাৎ কোন উপায়ে, কোন সমীকরণে প্লে অফে অর্থাৎ যেতে পারবে, তো সেমিফাইনালে যেতে পারবে? তো চলুন কোন হিসাবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো। তার আগে যদি তুমি KKR এর ফ্যান হয়ে থাকো, কমেন্টে অবশ্যই লিখবে যে KKR কি IPL 2025-এ যেতে পারবে সেমিফাইনালে? তো অবশ্যই লিখবেন। 2024-এ চ্যাম্পিয়ন ছিল, বাট আগের বছরের কথা ভুলে যাও। এখন যদি পয়েন্ট টেবিল দেখি, RCB 14 point, Mumbai GT এবং 12 পয়েন্ট 12 পয়েন্ট করে আছে, এবং পাঞ্জাব 11, দিল্লি আছে। তো এখনো কলকাতা নাইট রাইডার্স 10 ম্যাচ খেলে 9 পয়েন্টে আছে। কলকাতা নাইট রাইডার্সের রান রেট খুবই ভালো আছে। অবশ্যই এখন চারটা ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এখন মূলত চারটা ম্যাচ ভাই আছে, তিনটা ম্যাচ একদম কনফার্ম জিততে পারে। চারটা যদি জেতে তো কলকাতা 100% সেমিফাইনালে কোয়ালিফাই করতেছে, এটা তুমি লিখে রাখো। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে কলকাতা নাইট রাইডার্স কি পারবে সেমিফাইনাল খেলতে? আচ্ছা, তো আমার তো ভাই দেখো, চারটা ম্যাচে চারটা যদি জেতে, ঠিক আছে, তাহলে তো 100 100 কম মানে কলকাতা নাইট রাইডার্স সেমিফাইনাল খেলতেছে। তো আজকের জন্য বাই বাই। হ্যাঁ দেখো, চারটা পয়েন্ট যদি চারটা ম্যাচে জেতে তাহলে তো পয়েন্ট হয়ে যাবে কলকাতা 17 পয়েন্ট, আর 17 পয়েন্ট হলে ভাই সেমিফাইনালে এন্ট্রি দিবে, এটা 100%।